আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সাস্টের স্পেশাল ব্যাচ, যেটা শুরু হচ্ছে আগামী উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার থেকে, কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা, শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথ। এটা ভালো করে খেয়াল করবো, শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথ। উনত্রিশ তারিখের মধ্যে যারা ভর্তি হবে তাদের কোর্স ফি হচ্ছে এটা। এবং অবশ্যই জুমে যেহেতু ক্লাস নেওয়া হবে, নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট হওয়ার পরে তারপরে কিন্তু আর স্টুডেন্ট বাড়ানো হবে না, বাড়ানোর সুযোগ আসলে নাই যদি না আমি জুমের ক্যাপাসিটি বাড়াই। সেক্ষেত্রে আমাদের কোর্স ফিটা মানে উনত্রিশ তারিখ আগেই যদি আমাদের স্লট পূরণ হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই, স্লট পূরণ হয়ে গেল। আর উনত্রিশ তারিখ পর্যন্ত এমনি কোর্স ফি থাকবে পঁচিশশো টাকা, উনত্রিশ তারিখের পরে কোর্স ফিটা তার নর্মাল যে কোর্স ফি সেটাতে চলে যাবে। ওকে, ক্লাসগুলো কীরকম হবে? ক্লাসগুলো অনলাইনে হবে, ক্লাসগুলো অনলাইনে হবে, যেটা হবে জুমের মাধ্যমে, এবং প্রত্যেক সপ্তাহে অফলাইন সেশন থাকবে, প্রত্যেক সপ্তাহে অফলাইন সেশন থাকবে, যেটা যারা সিলেটে আছো তারা তাদের জন্য সুযোগ আছে করার। আর যারা সিলেটে নাই তারা সেম ক্লাসটাই অনলাইনে করতে পারবা, কারণ আমার প্রত্যেকটা অফলাইন ব্যাচই আমার প্রত্যেকটা অফলাইন ব্যাচই অনলাইনে নেওয়ার সুযোগ থাকে, এবং আমি প্রত্যেকটা অফলাইন ব্যাচ অনলাইন ব্যাচ আসলে একসাথেই নিই। আমার অফলাইন ক্লাসগুলাই যারা অনলাইনে থাকে তারা জুমের মাধ্যমে করে ফেলে। ওকে, সো অফলাইন ব্যাচটা হচ্ছে হাওয়াপাড়াতে, যারা যারা সিলেট থাকবে, সিলেট থেকে যারা এনরোল করবে তারা এই ক্লাসগুলো করতে পারবা। এবং অফলাইন সেশন থাকবে সপ্তাহে একটা বা দুইটা, খুব বেশি থাকবে না, বেশিরভাগ ক্লাস অনলাইনে থাকবে। এই হচ্ছে কথা। ওকে, গেল কোর্স ফি নিয়ে কথাবার্তা, কোর্স কবে শুরু হবে, কিভাবে ক্লাস নেবে সেসব কথাবার্তা গেল। এখন আসি আমরা কোর্সের আরেকটু ডিটেইলে আমরা চলে যাই। আমরা এখন চলে যাব আমাদের কোর্সগুলো কিভাবে প্ল্যান করা হচ্ছে সেটা নিয়ে, আমি কিভাবে পড়াবো, কার পরে কারে পড়াবো সেসব কথাবার্তা একটু বলে ফেলা দরকার। তো আমাদের ফিজিক্স এবং ম্যাথ এই দুইটা সাবজেক্ট আমরা দুই ভাগে, মানে অনেকগুলো মডিউলে ভাগ করছি আর কি। তো দেখো, এটা হচ্ছে আমাদের ফিজিক্সের মডিউল। ফিজিক্সের টোটাল মডিউল দেখা কয়টা? ফিজিক্সের টোটাল মডিউল হচ্ছে পাঁচটা, আর ম্যাথে টোটাল মডিউল হচ্ছে ছয়টা। ফিজিক্সের মডিউলে কী কী আছে একটু খেয়াল করে নাও। ফিজিক্সের মডিউল ওয়ানে আছে ভেক্টর, নিউটনের মেকানিক্স, কাজশক্তি ক্ষমতা। মডিউল টুতে আছে আইডিয়াল গ্যাস এবং থার্মোডাইনামিক্স। মডিউল থ্রিতে আছে এই যে তিনটা, মডিউল ফোরে আছে এই যে তিনটা, মডিউল ফাইভে আছে এই যে লাস্টের তিনটা। আর ম্যাথের মডিউলে কি আছে দেখো, মডিউল ওয়ানে আছে matrix determinant and straight line, module টুতে আছে সার্কেল কনিক্স, মডিউল থ্রিতে আছে trigonometry first paper plus second paper মিলিয়ে যে দুইটা, মডিউল ফোরে complex number and polynomial, module ফাইভে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন, মডিউল সিক্সে হচ্ছে স্ট্যাটিক্স এন্ড ডাইনামিক্স। এখন কিভাবে পড়াবো? পড়ানোর সিস্টেমটা হচ্ছে এরকম, আমি যেভাবে পড়াই সেটা হচ্ছে আমরা মডিউল ওয়াইজ আগাবো। অর্থাৎ ফিজিক্সের মডিউল ওয়ান আমরা শুরু করবো প্রথমে। ফিজিক্সের মডিউল ওয়ান এই তিনটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে, এবং তিনটে চ্যাপ্টারের উপর আলাদা আলাদা ক্লাস থাকবে, ভেক্টরের উপর আলাদা ক্লাস থাকবে, নিউটনের মেকানিক্সের উপর আলাদা ক্লাস থাকবে, ওয়ার্ক এনার্জির উপর আলাদা ক্লাস থাকবে, এবং এই সবগুলোর আলাদা আলাদা পরীক্ষা থাকবে। নিউটনের মেকানিক্সের উপর পরীক্ষা, ভেক্টরের উপর পরীক্ষা, ওয়ার্ক এনার্জির উপর পরীক্ষা হবে। মডিউল ওয়ান যখন আমাদের শেষ হয়ে যাবে তখন আমরা চলে যাবো ম্যাথের মডিউল ওয়ানে। তো ম্যাথের মডিউল ওয়ানে এই যে ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট এবং স্ট্রেট লাইন, এদের উপর আলাদা পরীক্ষা হবে। ম্যাথের মডিউল ওয়ান শেষ হওয়ার পরে আমরা চলে যাবো ফিজিক্সের মডিউল টুতে। এইভাবে আমরা ফিজিক্স আর ম্যাথের মধ্যে মডিউল ওয়াইজ করে করে আগাবো, এবং একটা সময় গিয়ে তুমি দেখবা তোমার ফিজিক্সের যতগুলো মডিউল এবং ম্যাথের যতগুলো মডিউল আছে সবগুলোই কভার হয়ে যাবে সময়ের মধ্যে।
এবং এক্স্যাক্টলি আমরা কতটুকু সময় পাচ্ছি এই কোর্সের জন্য সেটা আসলে সাস্টের সার্কুলার দেওয়ার আগ পর্যন্ত বলার সুযোগ নেই। তো আমরা যদি দেয়া থাকে রোজার পরে পরীক্ষা হবে, এপ্রিলে পরীক্ষা হবে, সেক্ষেত্রে আমরা একভাবে কোর্সটা প্ল্যান করবো। আমাদের তো মডেল টেস্টও দিতে হবে, সেটার জন্য আমরা আলাদাভাবে সময় রাখতে হবে। যদি পরীক্ষা দিয়ে যে মার্চের মধ্যে, তাহলে আমরা আলাদাভাবে এটাকে প্ল্যান করতে হবে। সো সেটা depends depends upon the circular of SUST. সাস্টের circular দেওয়ার পরে আমরা সেই ডিটেলগুলোতে যেতে পারবো। এইগুলো আমাদের ক্লাসের সিস্টেম, যেভাবে বললাম ভেক্টরের মডিউল ওয়ান, ভেক্টরের মডিউল টু, মাঝখানে ম্যাথের মডিউল ওয়ান আসবে, ভেক্টরের মডিউল ওয়ান, ম্যাথের মডিউল ওয়ান, ভেক্টরের মডিউল টু, ম্যাথের মডিউল টু, এভাবে করে করে ফিজিক্সের পাঁচটা আর ম্যাথের ছয়টা, ফিজিক্সের মডিউল পাঁচটা, ম্যাথের মডিউল ছয়টা আমরা এভাবে শেষ করবো। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আলাদা আলাদা পরীক্ষা থাকবে। আচ্ছা, গেল এসব কথাবার্তা। এবং এই যে তোমরা ক্লাস করবা বা পরীক্ষা দিবা এবং <clears throat> এই যে জিনিসগুলো আমরা অনলাইনে নিব, সেই জিনিসগুলো তুমি পরবর্তীতে দেখতে পারবা কিনা, পরবর্তীতে অবশ্যই প্রত্যেকটা জিনিসের সুন্দরভাবে রেকর্ড আছে। আমি যদি অলরেডি রানিং যে ব্যাচটা, ডিইউ প্লাস GST যে ব্যাচটা আমাদের, ধরো ডিইউ জিএসটির ফিজিক্স ব্যাচে আমরা ঢুকি, ফিজিক্সের ক্লাসরুম আছে, আমি সব কিছুই গুগল ক্লাসরুমের মাধ্যমে অর্গানাইজ করে রাখি। ধরো ফিজিক্সের এই যে ডিইউ GST টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে ক্লাসরুমটা দেখো, এটা কিন্তু অলরেডি আমরা পিরিয়ডিক মোশনে চলে আসছি, অনেকটুকু আমাদের এটা আগে গেছে। সো দেখো এখানে আমাদের ভেক্টরের ক্লাস, ভেক্টরের এক্সাম ছিল, ভেক্টরের এই যে এক্সাম, এক্সামের মধ্যে দেখো কি কি আছে, ভেক্টরের এক্সাম ওয়ান, এখানে সলিউশনটা দেওয়া আছে। আচ্ছা, আমি যদি এখানে যাই, নিউটন মেকানিক্স এক্সাম এখানে দেয়া আছে, এক্সাম দেয়া আছে, এক্সামের লিঙ্ক দেয়া আছে এবং এক্সামের পিডিএফ দেয়া আছে। এবার প্রত্যেকটা দেখো work energy exam, work energy exam solve, work energy power class one, class টুটা আপডেট হয়নি, এটা আপডেট হয়ে যাবে। Ideal gas part one, ideal gas part two, এইভাবে করে আমি যদি এখন ম্যাথে যাই, খেয়াল করো ম্যাথে যদি যাই, এই যে দেখো ম্যাথের ক্লাস ওয়ার্কে আমি যদি যাই, দেখো সুন্দরভাবে ম্যাথের সব কিছু গোছানোভাবে রাখা আছে। দেখো আমি যদি এখানে ঢুকি, এই যে দেখো স্ট্রেট লাইনের এমসিকিউ এক্সাম, স্ট্রেট লাইনের এক্সামের সলভ, স্ট্রেট লাইনের ক্লাস ওয়ান, স্ট্রেট লাইনের ক্লাস টু, প্রত্যেকটা ক্লাস ভিডিও এবং পিডিএফ দেয়া আছে। মাঝে মধ্যে এক দুটাতে উল্টাপাল্টা হতেই পারে, মাঝে মধ্যে এমন হতেই পারে পিডিএফ সামহাউ করাপ্টেড হয়ে গেছে, এটা তো accidental case, but normally class এবং তার পিডিএফ দিয়ে দেওয়া হয় এবং যেদিন তুমি ক্লাস করবা প্রায় ওই দিনই তুমি ভিডিওটা পেয়ে যাবা। সো বাসায় এসে তুমি ক্লাসগুলো আবার করতে পারবা, ঠিক আছে? আর যদি কেউ ধরো কয়েকদিন পরে জয়েন করছো, সেক্ষেত্রে তো অলরেডি এগুলো আর্কাইভে আসেই, তুমি নতুন করে আবার যদি চাও পরীক্ষা দিতে, দেখো এখানে এই যে দেখো পরীক্ষার লিঙ্কটা দেওয়া আছে, তুমি সুন্দর মতো ঢুকে পরীক্ষাটা দিয়ে যত পাওয়ার পেয়ে গেছো আর এক্সাম সলভ দেখে নিতে পারবা। অথবা তুমি পরীক্ষা দিয়ে দিছো, পরবর্তীতে আবার দেখতে চাচ্ছ প্রশ্নগুলো কীরকম ছিল, কিছু প্রশ্ন তো তোমার এখনো মাথায় ঢুকে নাই, তুমি তখন সুন্দর মতো পিডিএফে ঢুকে যাও, পিডিএফে ঢুকে তুমি সলভ করে ফেলতে পারো। আমি ক্লিক করে ফেলছিলাম, গেলাম না, কারণ প্রশ্ন কমন পড়ার চান্স থেকে যায়। আশা করি বুঝতে পারছো কীভাবে ক্লাসগুলো নেওয়া হবে, কীভাবে কোথায় কি রাখা হবে। সো প্রত্যেকটা ক্লাস আমি এখন আশা করি বুঝতে পারছি যে প্রত্যেকটা ক্লাস তোমার স্টোর থাকবে, every single line of class, every single exam, every single P D F সব কিছুই সেভ করা থাকবে, কোনো কিছুই হারাবে না। তোমার একদম Admission এর চান্স পাওয়া পর্যন্ত এই সিজনের সবগুলা স্টোর করা থাকবে, কোনো কিছুই আমি সরাবো না, ঠিক আছে? গেল এইসব কথাবার্তা। এখন আসো আমরা কিছু ডিটেল কথাবার্তা বলি আর একটু, যে SUST-এর জন্য আমরা স্পেসিফিক স্পেসিফিক্যালি কীভাবে পড়বো। প্রথম কথা, এই কথাটা ভুলে যাও যে তোমার পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। পরীক্ষায় প্রশ্ন কমন অথবা মুখস্থ জিনিস কমন পড়ে যাবে, এটা আসলে সব ক্ষেত্রে আশা করা উচিত না। প্রশ্ন কমন পড়বে এই ব্যাপারটাতে না গিয়ে আমরা বলবো কনসেপ্ট কমন পড়বে কিনা। ইয়েস, কনসেপ্ট কমন পড়লেই তো আমরা আনসার করতে পারি, তাই না? কনসেপ্ট কমন না পড়লে আমি কেমন আনসার করবো? সো কনসেপ্ট কমন পড়ার কাজ হচ্ছে আমাদের করা লাগবে। প্রশ্ন কমন পড়ার কাজ আমরা করে জীবনে শেষ করতে পারবো না, কারণ প্রশ্নের সেটের কোনো শেষ নেই, এটা অসীম সংখ্যক প্রশ্ন আছে। তো আমরা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কনসেপ্ট কমন পড়লে আমরা পরীক্ষায় আনসার করতে পারবো, ঠিক আছে? আরেকটা কথা, কনসেপ্ট ক্লিয়ার বলতে আসলে কতটুকু ক্লিয়ারনেস লাগবে তোমার বা কতটুকু তোমার ডেপথে গিয়ে বোঝা দরকার সেটা একটু বুঝতে হবে। ধরো একটা টপিক আছে, যেই টপিকের জন্য তোমার ডেপথ দরকার এইটুকু, তুমি এখন এইটুকু যদি পড়ে বসে থাকো তাইলেও তুমি ধরা খাবা। আবার তুমি যদি ওভার প্যাশনেট হয়ে এইটুকু, এই ধরো ওভার প্যাশনেট হয়ে তুমি একটা টপিকের এইটুকু ডেপথে চলে গেছো, সেটাও তোমার জন্য একটা overkill of your brain, of your energy, of your time, ঠিক আছে? এটাও এটাও করা যাবে না, এই ডেপথেও যাওয়া যাবে না, আবার এই ডেপথেও বসে থাকা যাবে না। এই ডেপথে থাকা মানে তুমি মুখস্থের উপর ভিত্তি করে বসে আছো যে প্রশ্ন কমন পড়বে আমি আনসার করে ফেলবো, বাট তোমার আসলে দরকার হচ্ছে এই ডেপথটা। এই ডেপথটা দেওয়ার আমি তোমাকে চেষ্টা করবো যতটুকু লাগবে। আমি তোমাকে এখানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আমি দেখি না, ঠিক আছে? তুমি যদি এখন নিজের শখে যেতে চাও সেটা সময় কিন্তু এখন আর নাই, তোমাকে বুঝতে হবে কোথায় গিয়ে তোমার থামতে হবে, ঠিক আছে? তো যেইটুকু বোঝা দরকার সেইটুকু বুঝবা, যেইটুকু বুঝলে হবে না সেইটুকু থেকে বেশি বুঝতে হবে, আর যেইটুকু বোঝা উচিত না সেটুকুতে সেইটুকু বোঝার চেষ্টা করে লাভ নেই, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আননেসেসারি জিনিসপত্র, সময় কম, সময়টা ঠিক মতো ইউজ করতে পারতে হবে, ঠিক আছে? রেগুলার পরীক্ষা হবে, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হবে, নিজের কনসেপ্টটা কোথায় ক্লিয়ার কোথায় ক্লিয়ার না সেটা তুমি নিজেই বুঝতে পারবে। এই ব্যাপারগুলো তোমার মেক শিওর করতে হবে। এখন আরেকটা কথা, অনেকেই প্রশ্ন করে থাকে SUST-এর প্রিভিয়াস প্রশ্নের সলভ দেওয়া হবে কিনা। তো SUST-এর কোয়েশ্চেন ব্যাংক আমি সলভ করে দিলাম তোমারে, তুমি করলা কি? কি বলছি বুঝতে পারছো? আমি যদি বলি যে তোমাকে আমি SUST-এর কোয়েশ্চেন ব্যাংক, এই এটা খুবই শুনতে অনেক বা শুনতে অনেক মজাদার মনে হয় যে SUST-এর কোয়েশ্চেন ব্যাংক সলভ করানো হবে, অমুক ভার্সিটির প্রশ্ন ব্যাংক সলভ করা হবে, তো তাতে তোমার লাভ কি? আমি তোমার প্রশ্ন ব্যাংক সলভ করে দিলে তুমি তো এরকম আর অসংখ্য ভার্সিটির অসংখ্য কোয়েশ্চেন ব্যাংক সলভ করে আসছোই অলরেডি। সো কাজ হচ্ছে এটা, তুমি যদি যখন একটা কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবা, যতটুকু বোঝার ততটুকু বুঝে যাবা। তারপর যদি তুমি দেখো SUST-এর কোয়েশ্চেন ব্যাংক থেকে বা অন্যান্য যে কোনো ভার্সিটির কোয়েশ্চেন, SUST-এরটাই বললাম, স্পেশাল SUST-এরটাই বললাম, তুমি এইসব কনসেপ্ট ক্লিয়ার করার পরে যদি দেখো তুমি এইটি পার্সেন্ট প্রবলেম নিজে সলভ করতে পারতেছো, এইটি পার্সেন্ট না বলি সেভেন্টি সিক্সটি পার্সেন্ট প্রশ্ন নিজে সলভ করতে পারছো, তাহলে তুমি বুঝবা যে তোমার আসলে প্রোগ্রেস আছে, তোমার এটাকে যতটুকু বাড়াতে পারো তত তোমার জন্য ভালো। আমি তোমাকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দিয়ে তাতে তোমার কোনো ফায়দা নেই। তো আমি সলভ করে দেয়া আর একটা কোয়েশ্চেন ব্যাংক কিনে তুমি নীলক্ষেত থেকে নিয়ে এসে পড়ে ফেলা একই তো কথা হইলো, ঠিক আছে? তো এটা বোঝা খুবই জরুরি। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, প্রত্যেকটা ম্যাথ করার অনেকগুলো টেকনিক থাকে, ঠিক আছে? তো মাঝে মধ্যে দেখা যায় কেউ অনেক লম্বাভাবে করে, কেউ অনেক শর্টভাবে করে ফেলে। তো এটা অনেক ক্ষেত্রেই তোমার প্র্যাকটিস যত বেশি হয় সেটা তত বেশি তোমাকে ইজি ওয়েটা খুঁজে বের করতে সাহায্য করে। তোমার ব্রেন যদি অনেকগুলো টেকনিক নিয়ে কাজ করে অভ্যস্ত থাকে, রেগুলার প্রবলেম সলভিং এ অভ্যস্ত থাকে, সেই ব্রেনটা কিন্তু খুব দ্রুত খুব দ্রুত একটা মেথড থেকে আরেকটা মেথডে সুইচ করতে পারে, যে এই মেথডে হচ্ছে না আমি ওই মেথডে ট্রাই করে দেখি, এই মেথডে হচ্ছে না ওই মেথডে ট্রাই করলে মানে ভালো হবে। তো এটা প্র্যাকটিসের উপর, প্র্যাকটিসটা তোমার খুবই দরকার। সাথে সাথে তোমার কনসেপ্টের ক্লিয়ার একটা ইমেজ দরকার, কনসেপ্টটা কতটুকু দরকার সেটা তোমার বোঝা দরকার, এবং রেগুলার প্র্যাকটিস দরকার। রেগুলার পরীক্ষা দিতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার কনসেপ্টটা ঝালাই করে নিতে হবে, আর প্রশ্ন কমন ফেলানোর ধান্দা থেকে বের হয়ে আসতে হবে। প্রশ্ন কমন কখনো কেউ ফেলতে পারে না। আর আরেকটা কথা, অনেক ক্ষেত্রেই তোমরা দেখবা ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে কিছু কথাবার্তা থাকে। আমি যদি চাই তুমি আমার পরীক্ষার প্রশ্নে ক্যালকুলেটর দিয়ে কিছু করতে না পারো, আমি তোমাকে একদম স্পেসিফিক কিছু ম্যাথ বানিয়ে দিব যেটাতে তুমি ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবে না। যদি স্যার চায় তুমি ক্যালকুলেটর দিয়ে সলভ না করতে পারো, তোমার আসলে সেই ক্ষমতা থাকবে না ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারার। তোমাকে আমি একটা গ্রাফিক্যাল প্রবলেম দিয়ে দিলাম, তুমি সেটা কেমনে ক্যালকুলেটর দিয়ে সলভ করবে সেটা পারবে না। সো এইটা মাথায় রাখবা, কমন ফালানোর চিন্তা অথবা ক্যালকুলেটর হেক্স দিয়ে চান্স পেয়ে যাওয়ার চিন্তা, এইসব চিন্তা ভাবনা বাদ দিতে হবে। চান্স তারাই পাবে যাদের কনসেপ্ট ক্লিয়ার, ঠিক আছে? যাদের কনসেপ্ট ক্লিয়ার, পাশাপাশি যারা ক্যালকুলেটরের হেক্স পারে, যারা কিছু শর্টকাট পারে, যাদের দুই একটা প্রশ্ন কমন পড়ে যাবে, তারা মেরিট পজিশনে আগে থাকবে, ঠিক আছে? তুমি শুধুমাত্র ক্যালকুলেটর হেক্স আর শর্টকাট অথবা অপশন টেস্ট করে করে চান্স পেয়ে যাবা, এই ব্যাপারটা আসলে খুবই অবিশ্বাসযোগ্য। তুমি কিছুই পারো না, তুমি ক্যালকুলেটর হেক্স আর টেকনিক দিয়ে চান্স পেয়ে যাবে, এটা সম্ভব না। টেকনিক এবং ক্যালকুলেটর হেক্স তাদেরই কাজে লাগবে যাদের কনসেপ্ট আছে। কনসেপ্ট আছে, এটা দিয়েই তোমার ম্যাক্সিমাম প্রবলেম সলভ করতে হবে। পাশাপাশি কিছু প্রবলেম থাকবেই যেটা ক্যালকুলেটর দিয়ে করা যায়, তুমি সেখানেও পারবা, এবং কিছু প্রবলেম থাকবেই যেগুলো তোমার ডিরেক্ট কমন পড়ে যাবে, সেটাও তুমি পারবা, ঠিক আছে? আর তোমাকে একটা ওভারঅল প্যাকেজ আকারে প্রিপারেশন নিতে হবে, জাস্ট এগুলো দিয়ে তোমার কাজ হবে না। আমি আশা করি বুঝাতে পারছি। এই হচ্ছে আমার ওভারঅল প্ল্যান। আমি তোমাদেরকে এইভাবেই গাইড করবো, এইভাবেই তোমাদের সাথে থাকবো। আশা করা যায় যদি তোমরা নিজেদের পরিশ্রমটা ধরে রাখতে পারো তাহলে ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবা, ঠিক আছে? আর এখানে একটা কথা শেষমেশ, সেটা হচ্ছে তুমি পরিশ্রম করলেই যে চান্স পেয়ে যাবে এটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? পরিশ্রম অনেক করতেই পারো, আর সেক্ষেত্রে যদি ঠিক লাইনে পরিশ্রম না করো, ঠিক রাস্তায় যদি পরিশ্রম না করো, ঠিকভাবে যদি পরিশ্রম না করো, তাহলে চান্স পাওয়ার চান্সটা আসলে কমে যায়। তারপরেও যদি এমন হয় যে চান্স তুমি পাওয়ার মতো করেই পড়ছিলা, পরিশ্রম তুমি যেভাবে করার কথা সেভাবেই করছিলা, মেথড অথবা অ্যাপ্রোচ তুমি যেটা নেওয়া দরকার সেটাই নিছিলা, স্টিল চান্স হয় নাই, এটা আল্লাহর ইচ্ছা। তোমার যদি চান্স না হওয়ার থাকে কোনোভাবেই তোমার চান্স হবে না, ঠিক আছে? বাট তুমি ট্রাই করতে হবে। ট্রাই না করে যদি বলো আমার চান্স হবে না, তাহলে এর থেকে এর থেকে আফসোসের আর কিছু পরবর্তীতে তোমার জন্য থাকবে না, ঠিক আছে? ট্রাই করতে থাকো, দেখা যাক ইনশাআল্লাহ ভালো কিছু হয় কিনা।